আমরা সবাই জীবনের কাছে একটাই জিনিস চাই, শুধু সুখ। আমরা ভাবি, যদি কোনো কষ্ট না থাকে, কোনো বাধা না আসে, তাহলেই বুঝি জীবনটা সুন্দর। কিন্তু সত্যি কি তাই? আমরা কি সত্যি এমন জীবন চাই যেখানে দুঃখের কোনো জায়গা নেই? যদি আপনার মনে এমন প্রশ্ন এসে থাকে, তবে হয়তো আপনি জীবনের একটা বড় সত্য ভুলে গেছেন, আর তা হল, জীবন মানে শুধু সুখ নয়। জীবন হল সুখ এবং দুঃখের একসাথে মিশে থাকা। আজকের এই সময়ে আমরা সারাক্ষণ অন্যের সুখী জীবন দেখতে পাই। সোশ্যাল মিডিয়ার রঙিন ছবিতে আমরা দেখি মানুষ হাসছে, ঘুরে বেড়াচ্ছে, সফল হচ্ছে। আমরা সেই সব ছবি দেখে নিজেদের জীবনের সাথে তুলনা করি আর মনে মনে বলি, আমার জীবনটা কেন এমন নয়? আমরা এমন একটি জীবন চাই যেখানে কোনো কষ্ট নেই, কোনো হতাশা নেই। কিন্তু এই ভুল ধারণাটাই আমাদের মনকে বিষিয়ে তোলে। আমরা ভুলে যাই যে প্রতিটি হাসির পেছনে লুকিয়ে থাকে এক কঠিন পথ, প্রতিটি সফলতার গল্পের পেছনে থাকে অসংখ্য ব্যর্থতার ইতিহাস। যে মানুষটি আজ হাসি মুখে আছে, সে হয়তো গতকাল রাতে একা কেঁদেছে। জীবনের কঠিনতম সত্য এটাই, যদি দুঃখ না থাকে তাহলে সুখের কোনো মূল্য নেই। দুঃখ কেবলই একটি খারাপ অনুভূতি নয়, এটি জীবনের একটি জরুরি শিক্ষক। এটি আমাদের শেখায় ধৈর্য, সহ্য করার ক্ষমতা এবং কৃতজ্ঞতা। আপনি কি কখনো ভেবেছেন বৃষ্টি না হলে আমরা সূর্যের আলোর মূল্য বুঝতাম না? অন্ধকার না হলে আমরা আলোর গুরুত্ব বুঝতাম না? ঠিক তেমনি দুঃখ না থাকলে আমরা সুখের গভীরতা বুঝতাম না। দুঃখই আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। এটি আমাদের দেখায় যে আমরা কতটা শক্তিশালী হতে পারি যখন আমরা নিজেদের সবচেয়ে দুর্বল মুহূর্তে থাকি। হতাশা, কষ্ট এবং একাকিত্ব এগুলো জীবনের স্বাভাবিক অংশ, কিন্তু আমরা এদের থেকে পালিয়ে বাঁচতে চাই। আমাদের মনে হয় এই অনুভূতিগুলো আমাদের দুর্বল করে দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এই অনুভূতিগুলোই আমাদের আরও বেশি মানবিক করে তোলে। যখন আপনি কোনো দুঃখী মানুষের কষ্ট বুঝতে পারেন, তখন আপনি একজন সত্যিকারের মানুষ হয়ে ওঠেন। জীবনটা একটা বিশাল সমুদ্রের মতো। এখানে কখনো শান্ত ঢেউ আসে, আবার কখনো বিশাল ঝড় ওঠে। আপনি চাইলেই ঝড়কে থামাতে পারবেন না, কিন্তু আপনি আপনার নৌকাকে কিভাবে সামলাবেন তা শিখতে পারেন। কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়াটা জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। একটি চাকরি হারানো, একটি সম্পর্কে বিচ্ছেদ বা প্রিয় কাউকে হারানো, এই সব ঘটনাই জীবনের একটা অংশ। আমরা এগুলোকে এড়িয়ে যেতে পারি না, বরং আমাদের শিখতে হবে কিভাবে এগুলোকে মোকাবিলা করতে হয়। এই কঠিন সময়গুলোতে আপনি একা নন। আপনার কষ্টটি আপনার জীবনের একটা অংশ। এটি আপনাকে আপনার ভেতরের শক্তিকে খুঁজে বের করতে সাহায্য করবে। যখন আপনি একটি কঠিন পরিস্থিতি পার করে আসবেন, তখন আপনি আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ এবং আরও জ্ঞানী হবেন। আর সেই অভিজ্ঞতাটাই আপনাকে ভবিষ্যতে আসা যে কোনো ঝড় সামলাতে সাহায্য করবে।
জীবনটা শুধু নিখুঁত হওয়া নয়, জীবন মানে হলো ভুল করা এবং ভুল থেকে শিক্ষা নেওয়া। জীবন মানে হলো হোঁচট খাওয়া এবং আবার উঠে দাঁড়ানো। জীবন মানে হলো হাসি মুখে যেমন করে বাঁচা, তেমনি নীরবে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখা। আমরা যদি শুধু সুখের পেছনে ছুটি, তাহলে আমরা জীবনের অর্ধেকটাকে এড়িয়ে যাই। আমরা যদি শুধু হাসতে চাই, তাহলে আমরা কান্নার সৌন্দর্যকে অস্বীকার করি। জীবনের পূর্ণতা আসে তখনই যখন আমরা সুখ এবং দুঃখ উভয়কেই গ্রহণ করি, যখন আমরা শিখি যে হাসির মতো কান্নাও একটি স্বাভাবিক মানবিক অনুভূতি। তাহলে আজ থেকে আপনার জীবনের কঠিন বাস্তবতাকে ভয় পাবেন না, বরং একে আপনার বন্ধু হিসাবে গ্রহণ করুন। প্রতিটি কষ্টের মুহূর্তকে আপনার শেখার সুযোগ হিসাবে দেখুন, আর যখন আপনি সুখী হবেন তখন সেই সুখকে আরও বেশি করে উপভোগ করুন, কারণ আপনি জানেন এর পেছনে কতটা কঠিন পথ পাড়ি দিয়েছেন। মনে রাখবেন, জীবনটা নিখুঁত নয়, কিন্তু এটি অসাধারণ, কারণ এটি আমাদের শেখায় কীভাবে সুখকে মূল্য দিতে হয় এবং কীভাবে দুঃখকে সাহসের সাথে মোকাবিলা করতে হয়। আপনার জীবনের গল্পটা হতে দিন এমন একটি গল্প যেখানে সুখ এবং দুঃখ উভয়ই একসাথে মিশে আছে, আর তাতেই আপনার জীবন পূর্ণতা পেয়েছে। তাহলে আজ থেকে জীবনের সবটুকু মেনে নিন। সুখকে যেমন গ্রহণ করবেন, তেমনি দুঃখকেও সাহসের সাথে আলিঙ্গন করুন, কারণ জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই মিশ্রণেই। আপনার যদি এই কথাগুলো ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।